বিপদ যেন পিছু ছাড়ছে না ছাগলকাণ্ডে আলোচিত Motiur রহমানের। এনবিআর এর পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে তাকে, সরানো হয়েছে সোনালী ব্যাংকের বোর্ড থেকেও। ওদিকে দুদকও তদন্ত নেমেছে মতিউরের বিরুদ্ধে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ জানিয়েছেন, অভিযোগ প্রমাণিত হলে সব পদ থেকেই সরিয়ে দেওয়া হবে মতিউরকে। ইসমাইল হোসেন জুয়েলের রিপোর্ট।
কোরবানির ঈদে বারো লাখ টাকার ছাগল কিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনায় আসেন মুশফিকুর রহমান ইফাত। এই আলোচনায় যেন কাল হলো, টান পড়ল বাবার পরিচয়ে, সামনে এলেন কাস্টমস কর্মকর্তা Motiur Rahman. ইফাতকে ছেলে বলে অস্বীকার করে যেন আগুনে ঘি ঢাললেন মতিউর। বিভিন্ন অনুসন্ধানে বেরিয়ে এলো তার বিপুল সম্পদের খোঁজ। ছেলে মেয়ের বিলাসী জীবন আর পরিবারের বাকি সদস্যদের নামে রিসোর্ট, বাংলো, জমি, বাড়িসহ সম্পত্তির যে তালিকা, সেটি রীতিমতো বিস্ময়কর। নিজের নামে তেমন সম্পদ না করলেও দুই স্ত্রী, পাঁচ সন্তান, দুই ভাই, শাশুড়ি আর শ্যালক শ্যালিকাদের দুহাত ভরে দিয়েছেন মতিউর। তবে এবার হয়তো মুদ্রার অন্য পিঠ দেখা শুরু Motiur রহমানের। জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টম এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের পদ থেকে সরিয়ে দেয়া হয়েছে তাকে। হারিয়েছেন সোনালী ব্যাংকের পরিচালক পদটাও।
তাকে এনবিআর এর সদস্য পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যেই। এবং আমি বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সাথেও কথা বলেছি, তিনিও জানিয়েছেন তাকে সোনালী ব্যাংকের পরিচালকের পদ থেকেও সরানোর জন্য ইতিমধ্যেই উদ্যোগ নেওয়া হয়েছে।
উনি সরকারের প্রতিনিধি ছিলেন, সরকারের কাছ থেকে নির্দেশনা এসছে, উনি আর আমাদের বোর্ডে উপস্থিত হবেন না।
এখানেই শেষ নয়, Motiur রহমানের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধানে বিশেষ কমিটি গঠন করেছে দুর্নীতি দমন কমিশন।
যখন এই টিম কার্যক্রম গ্রহণ করবে, আপনারা জানেন তারা অনেক বিষয়, ওনার ব্যাংকের অ্যাকাউন্ট কোথায় আছে, ওনার স্থাবর অস্থাবর সম্পত্তি সব কিছু লিঙ্ক ওনারা পর্যালোচনা করে দেখবেন।
গত দুই যুগের চাকরি জীবনে চার দফা দুর্নীতির অভিযোগ উঠলেও প্রত্যেকবারই দুদকের জাল ছিঁড়ে বের হন Motiur Rahman. Ismail Hossain Jewel, G T V News, Dhaka.